নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। আজকের ব্লগটা রাস্তা থেকে শুরু করেছি, কারণ আজকে আশা করছি তোমরা সবাই জেনেই গেছো আজকে হচ্ছে ইউটিউব ইভেন্ট, মানে 3টে থেকে ইভেন্ট শুরু, আর এখানে বাজে 2:19। জাস্ট আমরা বেরোলাম, প্রচুর লেট করে ফেলেছি এর জন্য, এর জন্য লেট হয়েছে,
মোটেই না, সবসময় দোষ দেয় কিন্তু আসলে নিজেই কিছু করে না।
লেট মানে এত লেট হয়ে গেছি, যাই হোক জানি না কটায়
আচ্ছা, শুধু আমি শুধু লেট হয়েছে না নিজেও?
নিজে হয়নি। এবার গিয়ে দেখা যাক, এতক্ষণে তো চলে গেছে, এতক্ষণে চলে গেছে সবাই, আর আমরাই বোধহয় সবার লাস্টে যাবো।
হ্যাঁ, সবসময় অন্যের ঘাড়ে দোষ দেওয়াটা বন্ধ কর।
ইভেন্ট শুরু হয়ে যাবে, তারপরে হয়তো আমরা যাব, এটাই হবে। ঠিক আছে, কি আর করা যাবে, চলো এবার যাওয়া যাক। যে চলে এসেছি আমরা যেখানে হচ্ছে, চলো।
দিয়ে দেয় প্রত্যেকবার।
এই যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ও আনবে, এনেছে, ভীষণ অনেক কিছু এনে ফেলেছে।
মানে আমাকেও অ্যাসিস্ট্যান্ট রেখে দিয়েছে, তাই জন্য আমরা একটা চ্যানেল খুলে দিয়েছে যাতে আমরা ওর খাবারগুলো বয়ে বয়ে আনতে পারি।
সব কোনো কারণ না, যে আমার মুড ভীষণ বাজে, আমার কিচ্ছু ভালো লাগছে না। না না না, ইভেন্টের আগে একবার করে একটা টিফিন মতো দেয়, টিফিন এটা ওই যাই হোক কিছু একটা দেয়। আমি খাবো না মিষ্টি, গরম গরম পান্তুয়া।
ডায়েটিং ডায়েটিং যা কাণ্ড করিস, তোকে ডায়েটিং মানায় না।
ডায়েটিং আমি করি না। এবার ইভেন্ট শুরু হবে, তারপরে আবারও একবার খাওয়া দাওয়া হবে। এবার বলে তো দিলাম, তারপরে আবার দেবে তো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বসে পড়েছি, আর আমি জানি না কেন আমি কেমন একটা ক্যাবলা হয়ে যাই। সবাই এখানে ব্লগ করছে আর আমি ক্যাবলার মতো করছি, কিছু করছি না ব্লগ টক। তো এবার শুরু হচ্ছে, চল কি দেখি না, আমি কি তুলতে বলেছে, এটাকে ঘষে ঘষে তুলছি। এভরি ভিডিও দেখো,
ইভেন্টটা শুরু করতে চলেছি।
কিছুক্ষণের মধ্যে ইভেন্ট শুরু করতে চলেছি।
जितने भी लोग
এখানে আমাদের উঠবস করানো হচ্ছে। এই কি, এ তো উঠবস।
कि सिर्फ वो हाउसवाइफ है, कोई खाना बनाते है, she is a food blogger, right? और हर कोई ऐसा भी नहीं है जो सिर्फ कि अभी the Royals एक एल्बम है जो रिलीज होने वाला है। And now we will go and check the video out.
হচ্ছে।
5x ছবি আঁকতে যাচ্ছে সবাই, আর আমি ফুল ফুল, আর আমি ছবি ফবি আঁকতে পারি না, তাই আমি যাইও নি। যা গিয়ে আঁক। এটা আমার সেকেন্ড টাইম, ভীষণ ভালো লাগছে।
প্লিজ আপনারা একটু তাড়াতাড়ি করুন।
Thank you so much, তুমি বললে তুমি আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগছে।
যারা এঁকে ফেলেছেন প্লিজ নাম লিখে নিজের সিটে গিয়ে বসুন।
আর এখানে এসে সবার সাথে দেখা হচ্ছে, এটাই ভীষণ ভালো লাগছে।
দাদা কেমন আছে?
ভালো লাগছে।
আমি সব দেখি অলমোস্ট লাইক যখনই টাইম পাই।
যাদের আঁকা হয়ে গেছে তাদেরকে বলছি please.
So I know that she is a makeup artist.
Thank you. So আমরা দুজন এখানে বসে আছি কারণ ইউটিউব থেকে মানে
কারণ আমি এত সেজে গুজে এসেছি, আমাকে পছন্দ
ইউটিউব থেকে আমাদের দুজনকে একটুখানি কিছু কোয়েশ্চেন টোয়েশ্চেন এসব জিজ্ঞাসা করবে, তো ওই জন্য হ্যাঁ ফর ইনস্টাগ্রাম।
ফর ইনস্টাগ্রাম শুট।
সো ওইখানে আমরা দুজন বসে আছি, বাকিরা এবার খাওয়া দাওয়া করবে। মেন মেন অ্যাট্রাকশন খাওয়া দাওয়া, তো ওটা করতে যাবে এখন। হাই, আমি ঋদ্ধি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Riddhi Mondal এবং আমার ইনস্টাগ্রাম আইডি সেটারও নাম হচ্ছে Riddhi Mondal. সো আজকে আমার কোয়েশ্চেন হচ্ছে,
আমার মনে হয় ইউটিউবটাকে এই জন্য বেছে নেওয়া দরকার যাতে তোমরা বিজনেসটাকেও অ্যাজ আ ওমেন একটা নিজের পায়ে দাঁড়াতে পারো এবং সমস্ত।
এখানে খাবার দাবার সমস্ত কিছু আছে, চলো এবার খাওয়া দাওয়া করা যাক। চলো, আমাদের সমস্ত ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে। এই ফোন, আমার ওই ফোনটা কোথায়? সৌরভদের কাছে তো।
সো ইভেন্ট থেকে বাড়ি আসার পর জাস্ট একটুখানি ফ্রেশ হলাম আমি। আর এখন তোমাদের আমি বলার চেষ্টা করছি যে এরপরই আমাদের একটা বিয়েবাড়ি আছে, তো তার জন্য তাড়াতাড়ি করে রেডি হব।
তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক।
যে কাকুদের সাথে মানে কাকুদের ফ্যামিলি নেমন্তন্ন আছে, তার সাথে আমাকেও নেমন্তন্ন করেছে। তো আমি রেডি হব। আর কাকুদের ব্যবসাটাই এরকম, বিজনেসটাই এরকম না, ওদের আসতে অনেক লেট হয়। আর সাগ্নিক তখন যায় প্রত্যেক দিনই, তো ওরও আসতে লেট হয় প্রত্যেক দিনই। তো ওরা বাড়ি ফিরবে সবটা বন্ধ করে ক্লোজ করে, তারপরে একসাথে যাব সবাই মিলে। এখন আমি রেডি হব। এই ইউটিউব ইভেন্টে গিয়েছিলাম, আজকেই গিয়েছিলাম, ওখান থেকে বাড়ি ফিরলাম, একটু ফ্রেশ হলাম। এখন তাড়াতাড়ি করে রেডি হব, যাবো বিয়ে বাড়ি। তো দেখতে থাকো ব্লগটা। তুই আয়, রাখ। তো মেকআপটা করছি এখন, আর পরে নিয়েছি এই শাড়িটা, এটা অবভিয়াসলি ওর শাড়ি। তো এই শাড়িটার দিকে নজর আমার অনেক দিন থেকেই ছিল। এই শাড়িটা না, ওর আমার সব শাড়ির দিকেই আমার নজর থাকে। তো এই শাড়িটা পরেছি।
আর ব্লাউজটা
ব্লাউজটা ওর, আমারও ব্লাউজ আছে, হ্যাঁ এরম করবি না। যাই হোক, এখন মেকআপটা পাঁচ
কিছুদিন বাদেই আজকে আমি যে সাদা শাড়িটা পরেছি সেটাও ওর পরনে দেখতে পাবেন আপনারা।
অবভিয়াসলি তোর মানেই আমার, আমার মানেই তোর।
মোটেই না, না রে, কেমন ঝগড়া করিস সেটা যদি সবাইকে দেখিয়ে দিই না, তোর আসল রূপ বেরিয়ে যাবে।
আমি দিই না তোকে, আমার জামা কাপড় পরে পরেই তো তোর থেকে কম ঝগড়া করি রে। যাই হোক,
তাই জন্য সবাই ওকে ঝগড়ুটে বলে চেনে।
তোমাদের এই ইনোসেন্ট মুখটা দেখে মনে হয় আমি ঝগড়ুটে।
আজকে এই যে লরা মার্সিয়ার পারফিউম বলতে যাচ্ছি,
ও তার দেরি হয়ে গেছে। ও আজকে আমাকে 10,000 টাকার মেকআপ করছে, সেটা আমাকে খেতে, খাবো, উঠবো, ঘুমাবো সবসময় শোনাবে।
ওপরে দি। এই পাউডারের মনে হয় ও উচ্চারণটাও ঠিক করে পারবে না।
লরা মার্সিয়া, হ্যাঁ লরা মার্সিয়া না, একটু লরা মার্সিয়া হয়ে গেল।
মার্সিয়ার
এসে তো জন্মে বলা ছেড়ে দিয়েছিস যে আমাকে ভালো লাগে খারাপ লাগে।
আমি বাকরুদ্ধ হয়ে যাই,
বাকারুদ্ধ আগে বলতো, আগে সাগ্নিক ভালো ছিল, এখন আর ভালো নেই।
বাকরুদ্ধ বলবো। ইয়েস,
এদের আমি সুনাম করি, আমি
হার্টবিট প্যালেট দিচ্ছি, ওর নিজের হার্টবিট বেরিয়ে আসবে।
সব সব ওই চাঁদনি মার্কেট থেকে সব ডুপ্লিকেট নিয়ে আসে।
এই চোখে কিছু দিস না, দিস না। সো আমি হয়ে গিয়েছি রেডি। আর আমাকে না এরকম সিম্পল ভাবে খুব ভালো লাগে, হাবজি গাবজি। আর আমার দিদি যখন আমাকে একটু টাচ আপ করে দেয়, একটু সাজিয়ে দেয়, তখনই আমাকে ভালো লাগে। এমনিতে না আমাকে একদম ভালো লাগে না বেশি বেশি সাজলে।
হাতের জাদু।
যাই হোক, সো এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। চলো এবার বিয়ে বাড়ি যাই। এখন বাজে রাত 11টা। 11টার সময় আমরা এসছি, 11টা 9 বিয়ে বাড়ি, যখন কোনো লোকজন নেই। ঠিক আছে, সুন্দর করে সাজবো গুজবো, এইটাই তো বিয়ে বাড়ির মেন লক্ষ্য না।
আর তোমাকে যা লাগছে না বউ ফেল। জামাই।
এই রাত 11:30টার সময় ফুচকা ছাড়া আর কিছু নেই, ওটাই খাচ্ছি।
<laughs>
My name is Adya Das. I see you always from my sister's phone.
Thank you. Cute দেখ।
My mama brother is upstairs. They are eating.
আজকে ভ্লগ আমার সেইভাবে করাই হয়নি জানো তো, কিন্তু বেশ সুন্দর গেল দিনটা। একটা জিনিস বাদে বাকি সব জিনিসই আমার খুব ভালো গেছে। আর এই যে নাকেরটা চদিদি আমাকে পরিয়ে দিল, ও পরে এই নাকেরটা। আমাকে নাকের পরে কেমন লাগছে গো? ভালো লাগছে? তোমরা বলো। মা বললো যে ভালো লাগছে, ওই জন্য মা আমাকে আর একটা গড়িয়ে দেবে এরকম এটা নাকের, কি জানি মানে ভালো লাগছে কিনা। তোমরা যদি বলো হ্যাঁ ভালো লাগছে তাহলেই পরবো। যাই হোক, তোমাদের যেটা বলার সেটা হচ্ছে যে আমি ইউটিউব করছি অলমোস্ট 4 বছর, ভাবতে পারছো 4 বছর। তার মধ্যে 2 বছর কিন্তু আমি কোনো রকম ইউটিউবে কোনো আর্নিং দেখতাম না। হ্যাঁ, তখন আমি ফেসবুক থেকে ভালোই আর্ন করতাম। তখন আমার যে মনের কথা যে পেজটা ছিল, যেটা নিয়ে তোমাদের অনেক আমাকে মানে কি বলবো রাগ তোমাদের, যে কেন আবৃত্তির ভিডিও দাও না, এখন কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি সবসময়। সো ওইটাই হচ্ছে কথা। ওই পেজটা থেকে তখন আমি ফার্স্ট আর্নিং শুরু করেছিলাম সোশ্যাল মিডিয়া থেকে। দু বছর যখন আমি ইউটিউবে শুধু ভিডিও দিতাম, হ্যাঁ ভালো, হ্যাঁ তো যেটা বলছিলাম 2 বছর মানে আমি জাস্ট আমার ভালো লাগতো আমি ইউটিউব, তাও খুব একটা মানে ফ্রিকোয়েন্টলি আমি ভিডিও দিতাম না, ওই দিচ্ছি আজকে এই এরকম মজার ছলে জাস্ট ভিডিও দিয়ে যেতাম দিয়ে যেতাম, তেমন ভিউও হতো না, তার সাবস্ক্রাইবার তো বাড়তোই না, ছেড়েই দাও, ওই খুব কম বেড়েছে আর কি 2 বছরে। তারপরে আস্তে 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 গ্রোথ হয়। তো যারা এখন ইউটিউবে আসছো এবং যাদের স্বপ্ন ইউটিউব ক্রিয়েটার কালেকটিভে যাওয়ার, এবং যারা চাও যে আমি ওই জায়গাটায় যাই এবং ইউটিউব থেকে আর্নিং করি বা ফেসবুক থেকে আর্নিং করি, তাদেরকে আমি জাস্ট একটাই কথা বলবো, করো, অবশ্যই করো, মন দিয়ে করো এবং সম্মানের সাথে করো। মানে কেন আমি এই কথাটা বললাম সম্মানের সাথে করো, কারণ আজকে যখন আমি ইউটিউব ক্রিয়েটার কালেকটিভে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি প্রচুর সম্মান পেয়েছি সবার থেকে, এবং একজন এটাও বলেছে যে তোমাকে দেখলে একটা সম্মান আসে এবং তোমার সাথে কথা বলতে এমনি ইচ্ছা করে, কারণ তুমি যেই রকম টাইপের ভিডিও দাও বা আমি যেই রকম সেই রকম মানুষ চাইলেই কিন্তু সম্মান। সত্যি কথা বলতে এখন ভাইরাল হওয়া ভীষণ ইজি। তুমি আং বাং চাং কিছু একটা করো ফেসবুকে তো বাপরে বাপ, এই এই ওই এই এই সেই, বুঝতেই পারছো যে ফেসবুকে ভাইরাল হওয়া এখন ভীষণ ইজি। কারণ আর তোমরা তো দেখতেই পেয়েছিলে যে দিদিটি হোস্টিং করে, সে পার্সোনালি আমার কাছে এসে কিন্তু বললো যে তোমার ভিডিও আমি দেখি, ভীষণ ভালো লাগে, প্রত্যেকটা ভিডিও দেখি। তারপর দাদা কেমন আছে, মানে সাগ্নিকের কথা জিজ্ঞাসা করছিল। তো এইগুলোই পাওয়া, এইগুলোই পাওয়া, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর প্রচুর আমার কাছে টাকা, প্রচুর প্রচুর ভিউ, কিন্তু আমাকে কেউ সম্মানই করে না। রাস্তা দিয়ে গেলে ওই তো এইটা যাচ্ছে, ওই তো ওইটা যাচ্ছে, এই জানিস তো এই করে, ওই জানিস তো ওই করে। দরকার নেই আমার ওরকম, আমার দরকার নেই ওরকম সাবস্ক্রাইবারের, আমার দরকার নেই ওরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ, আমার দরকার নেই ওরকম টাকার, যখন আমি রাতে ঘুমাতেই পারবো না। প্রত্যেকটা মানুষের চিন্তাধারা আলাদা আলাদা রকম হয়, তো আমার চিন্তাধারা এইরকমই যে আমার কম ভিউজ হোক, আমার সাবস্ক্রাইবার কম থাকুক, আমার টাকা পয়সা কম থাকুক, ভাই আমার সম্মানটা যেন থাকে। রাস্তায় বেরোলে মানুষ যেন আমাকে নিয়ে হাসাহাসি না করে অ্যাটলিস্ট। এটাই বলবো যে সাবস্ক্রাইবার, টাকা পয়সা সব কিছুর আগেও আমার কাছে হচ্ছে সম্মান। আমার সম্মান যেখানে আমি সেখানে। তো আমার যদি টাকা পয়সা না থাকে আমি থাকবে না, কিন্তু সম্মানটা ভাই থাকতেই হবে। ওই যা হোক মা হোক করছি, লোকে সম্মান করছে না, কমেন্টসে শুধু নেগেটিভ কমেন্ট, শুধু নেগেটিভ কমেন্টস, এইদিকে আমার প্রচুর ভিউ আসে, আমি ওই রকমই নয় ভাই, আমার কম ভিউ আসুক কিন্তু যেন পজিটিভ কমেন্ট আসে। হ্যাঁ, একটা দুটো নেগেটিভ কমেন্ট থাকতেই পারে, কিন্তু ওই একটা দুটো পজিটিভ, বাকি সব নেগেটিভ, তার মানে তোমার কোনো ভুল আছে। মানুষ তোমায় দেখছে, ভুলভাল কমেন্ট এমনি তো আর করে দেবে না। কিছু কিছু মানুষ হয় যারা ভুলভাল কমেন্ট করতেই আসে, তারা সবার চ্যানেলে যাবে আর গিয়ে ভুলভাল কমেন্ট করবে। বাট তোমাকে সবাই যখন একটা কিছু লিখছে যে তুমি এটা ঠিক করো, তুমি ওটা করো, তুমি এরম কেন বা এই কি, তখন তোমার মধ্যে কিছু তো একটা আছেই ভাই। এটা মেনে নিতে হবে যে সবাই ভুল হতে পারে না পৃথিবী। হ্যাঁ, একটা দুটো মানুষ তোমাকে বাজে কমেন্ট করতেই পারে, কিন্তু সবাই, মানে আমি এক একজনের ভিডিও দেখি যাদের প্রচুর ভিউ আসে, বাট নেগেটিভ কমেন্টসে ভর্তি, মানে তাদের নেগেটিভ, আর তারা সেগুলোকে মানে সেইগুলো নিয়েই তারা চলছে, সেগুলোকে ঠিক করারও চেষ্টা করে না ইভেন। সো আমার মনে হয় যে না, যাদের জন্য আমরা এই জায়গাটা আছি, তারা যেই জিনিসটা আমাদের বলার চেষ্টা করছে সেটা আমাদের অ্যাটলিস্ট ঠিক করা উচিত। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো করলে না সম্মানের সাথে তুমি এখানে থাকতেও পারবে, ভালোবাসাও পাবে, প্লাস আর্নিংও করতে পারবে। তো এই নিয়ে একদিন ভাবছি একটা টপিক তোমাদের সাথে কথা বলবো, যদি তোমরা চাও অবশ্যই কমেন্টসে জানাতে পারো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।